Darjeeling, the queen of the hills. বন্ধুরা, তোমরা যারা দার্জিলিং বেড়াতে আসবে, তোমরা তোমাদের লোকাল সাইট সিইং ট্যুরের মধ্যে দার্জিলিং জু বা দার্জিলিং চিড়িয়াখানাটা অবশ্যই রাখবে। দার্জিলিং জু বা দার্জিলিং চিড়িয়াখানার সম্বন্ধে একটি ইতিহাস তোমাদের জানিয়ে রাখি। চিড়িয়াখানাটি 1958 সালের 14ই আগস্ট পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা বিভাগের অধীনে দার্জিলিং শহরের পার্শ্ববর্তী বার্চ হিলে প্রতিষ্ঠিত হয়। এর প্রাথমিক উদ্দেশ্য ছিল হিমালয় অঞ্চলের প্রাণীকুলের গবেষণা ও সংরক্ষণ। চিড়িয়াখানাটির প্রথম প্রতিষ্ঠাতা পরিচালক ছিলেন দিলীপ কুমার দে, যিনি তৎকালীন সময়ে শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধিত্বও করেছিলেন, যার প্রধান উদ্দেশ্য ছিল হিমালয়ের প্রাণী ও উদ্ভিদকুলের উপর বিশেষিত একটি জুওলজিক্যাল পার্ক গড়ে তোলা। পার্কটিতে 1960 সালে সোভিয়েত রাশিয়ার নিকিতা ক্রুশ্চেভ কর্তৃক ভারত সরকারকে উপহার হিসাবে প্রদানকৃত একজোড়া সাইবেরিয়ান বাঘ স্থান পেয়েছিল। পরবর্তী সময়ে হিমালয় অঞ্চলের প্রাণী সংরক্ষণাগার হিসাবে চিড়িয়াখানাটি ব্যাপক খ্যাতি লাভ করেছে। বর্তমানে চিড়িয়াখানাটিতে বিপন্ন প্রায় বিভিন্ন প্রাণী যেমন স্নো লেপার্ড, লাল পান্ডা, গোড়াল বা পাহাড়ি ছাগল, সাইবেরিয়ান বাঘসহ বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। যাই হোক, পাহাড়ি অঞ্চলের তাপমাত্রা বৃদ্ধি হিমালয় অঞ্চলের প্রাণীদের জন্যে একটি নতুন আশঙ্কা হিসাবে দেখা দিয়েছে। 1972 সালের জানুয়ারি মাসে পার্কটির রক্ষণাবেক্ষণ ব্যয়ভার বহনের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সাথে একটি চুক্তিতে আবদ্ধ হয়। এই সময় পার্কটিকে রেজিস্টারভুক্তও করা হয়। 1993 সালের মে মাসে পার্কটিকে পশ্চিমবঙ্গ সরকারের বন বিভাগের অধীনে নেওয়া হয়। 1975 সালেই পার্কটির নতুন নামকরণ করা হয়। এ সময় তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী পার্কটিতে ভ্রমণ করেন এবং সরোজিনী নাইডুর মেয়ে পদ্মজা নাইডুর স্মৃতির উদ্দেশ্যে উৎসর্গ করে পার্কটির নামকরণ করা হয় Padmaja Naidu Himalayan zoological park.
आप सबकी पसंद झालमुड़ी, पापड़ी चाट, भेलपूरी भी मिलता है। ঝাল আছে? এই এটা ঝাল কে খাবে? Who want ঝাল? তুমি অত চাপ নিচ্ছ কেন? অল্প ঝাল কিরকম বানাই দেখি।
एक में थोड़ा वही भेल ज्यादा देंगे, भेल और ये बादाम।
ভেল।
বাংলায় বল, বাংলায় বল, বাংলা।
আরে বাঙালি আছে দাদা, অসুবিধা নেই। চলো বলো।
ঝাল কম নাকি? একটাই ঝাল একদম দেবে না।
লাইন লাগা তাড়াতাড়ি গিয়ে, লাইন লাগা। চলো।
पाँच बोल रही है जू HMI सब इसी में है ना, BNFL। Ticket अलग है या सेम है टिकट सबका?
40 চেঞ্জ আছে? 40 টাকা। এক মিনিট ম্যাম, দাও। 50 का নোট है होगा, দে রে 50। চলো, জু টিকিট মেরে গেছে। বলে রাখা ভালো, এই চিড়িয়াখানাটিতে বিপন্ন প্রায় প্রাণী স্নো লেপার্ড এবং লাল পান্ডার প্রজনন করা হয়েছে। Padmaja Naidu Himalayan zoological park, যেটি দার্জিলিং চিড়িয়াখানা নামেও পরিচিত, এটি হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের দার্জিলিংয়ে 67.56 একর এবং 27.3 হেক্টর স্থান জুড়ে অবস্থিত একটি চিড়িয়াখানা। চিড়িয়াখানাটি 1958 সালে চালু করা হয় এবং 7000 ফুট বা 3134 মিটার উচ্চতায় অবস্থানের কারণে ভারতের সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত চিড়িয়াখানা হিসাবে প্রসিদ্ধ।
চিড়িয়াখানাটিতে পাহাড়ি অঞ্চলের প্রাণী প্রজনন ব্যবস্থা রয়েছে এবং এখানে স্নো লেপার্ড, হিমালয় অঞ্চলের বিপন্ন প্রজাতির নেকড়ে এবং লাল পান্ডা প্রভৃতি প্রাণীর সফল কৃত্রিম প্রজনন সম্ভব হয়েছে। চিড়িয়াখানাটিতে প্রতি বছর প্রায় 3 লাখ দর্শনার্থী আসেন। চিড়িয়াখানাটি রেড পান্ডা প্রোগ্রামের ক্ষেত্রে ভারতের সেন্ট্রাল জু অথরিটির কেন্দ্র হিসাবে কাজ করে এবং এটি World Association of Zoo and অ্যাকোরিয়ামের একজন সদস্য। দার্জিলিং জুর সবথেকে বড় আকর্ষণ হলো রেড পান্ডা। আর দার্জিলিং জু সারা বিশ্বকে দেখিয়েছে রেড পান্ডাকে কী করে সংরক্ষণ করা হয়ে থাকে আর কী করে সংরক্ষণ করতে হয়। অতি বিপন্ন এই প্রজাতির প্রাণীর আবাসস্থল এই দার্জিলিং জু। এখানে 1986 সালে দুটো রেড পান্ডা আনা হয়েছিল। দার্জিলিং চিড়িয়াখানা সারা বিশ্বকে দেখিয়েছে কীভাবে লাল পান্ডাদের বাঁচাতে হয়। এখন এটি একটি বিশ্বব্যাপী পুরস্কারের শর্টলিস্টে রয়েছে। পরিবেশ ও বাস্তুশাস্ত্রে বর্তমানে চিড়িয়াখানায় 19টি রেড পান্ডা রয়েছে, 7টি পুরুষ, 12টি স্ত্রী এবং 2টি শাবক। তবে এখানে আগত ট্যুরিস্টদের জন্যে একটি বা দুটি রেড পান্ডা বাইরে দেখানো হয়ে থাকে আর বাকি রেড পান্ডাগুলোকে ভিতরে রাখা হয়। 1990 সালে দার্জিলিং চিড়িয়াখানার জন্য বংশোদ্ভূত একটি পুরুষ ও 3টি স্ত্রী লাল পান্ডা ছিল। লাল পান্ডা পূর্ব হিমালয় এবং দক্ষিণ পশ্চিম চীনের একটি ছোট্ট স্তন্যপায়ী প্রাণী, যারা আজ প্রায় বিলুপ্ত বললেই চলে। আমরা চলন বলন, খাওয়া দাওয়ার পদ্ধতি এবং থাকার আবাস যোজনা সব কিছু আপনারা জানতে পারবেন এই দার্জিলিং চিড়িয়াখানায় এলে। আর এই রেড পান্ডার শিশুসুলভ চেহারা আপনাকে মুগ্ধ করবে। দার্জিলিং চিড়িয়াখানা এলে অবশ্যই রেড পান্ডা দেখতে ভুলবেন না। সবথেকে বড় এবং বিশেষ আকর্ষণ হচ্ছে রেড পান্ডা। দার্জিলিং চিড়িয়াখানা যদি আপনি সবথেকে বড় কোনো আকর্ষণের কথা বলেন, স্নো লেপার্ড বলুন, আদার্স উইন্টার এলাকার অ্যানিমেলস বলুন, তার মধ্যে সবথেকে আকর্ষিত প্রাণীটি হচ্ছে রেড পান্ডা।
বলে রাখা ভালো, এই চিড়িয়াখানাটিতে বিপন্ন প্রায় প্রাণী স্নো লেপার্ড এবং লাল পান্ডার প্রজনন করা হয়েছে। স্নো লেপার্ডের প্রজনন 1983 সালে শুরু করা হয়। এক্ষেত্রে জুরিখ যুক্তরাষ্ট্র এবং লে লাদাখ থেকে আনা স্নো লেপার্ডের সাথে প্রজনন সম্পন্ন করা হয়। অপরদিকে লাল পান্ডা প্রজনন কর্মসূচি শুরু হয় 1994 সালে। এ সকল প্রাণী ছাড়াও চিড়িয়াখানাটিতে অন্যান্য প্রজাতির প্রাণী যেমন নীল ভেড়া, হিমালয়ের সোনাল ধূসর ময়ূর, হিমালয়ের স্যালামান্ডার, তিব্বতী নেকড়ে, রক্তরঙিন পক্ষী ইত্যাদি প্রাণীর প্রজনন কেন্দ্র হিসাবে তৈরি করা হয় এই পার্কটিকে। 2019 সাল থেকে জার্মানির বার্লিন থেকে আনা ভুটানের জাতীয় প্রাণী মিসমি টাকিন সকলে দেখার জন্য আনা হয়। ভবিষ্যতে যাদের প্রজনন ঘটিয়ে বংশবৃদ্ধির পরিকল্পনা রয়েছে। চিড়িয়াখানাটিতে লাল পান্ডা, হিমালয়ের স্যালামান্ডার, তিব্বতীয় নেকড়ে এবং স্নো লেপার্ড প্রজনন ও সংরক্ষণের জন্য বিখ্যাত।
ভিডিও ভিডিও না, আলোর আইডিয়ার বাইরে, আইডিয়ার বাইরে।
আইডিয়ার বাইরে। চিড়িয়াখানাটা কেমন?
দারুণ দারুণ।
আলিপুর আর এই দার্জিলিং চিড়িয়াখানার মধ্যে কম্পেয়ার করলে কোনটা বেস্ট?
দুটো দুদিক দিয়ে ভালো,
দুটো দুরকম, কারোর সঙ্গে কারোর তুলনা চলবে না।
না তুলনা চলবে না।
পাহাড়ি বন্যজন্তুদের জন্য এটা বেস্ট। বিভিন্ন ধরনের পাহাড়ি পাখি, snow leopard, panda, red panda বিশেষ করে একদম।
তোমার panda, রেড পান্ডা, ওটা বিশেষ আকর্ষণ।
দার্জিলিং চিড়িয়াখানার মেন আকর্ষণ হচ্ছে এখানকার রেড পান্ডা। খুবই বিরল প্রজাতির প্রাণী। মাত্র 2 ডিজিট নাম্বারেই এরকমই একটা কিছু নাম্বার আছে যে রেড পান্ডা এক্সিস্ট আছে এই পাহাড়ি এলাকায়। সচরাচর এরা ভারতের হিমালয়ান কোলঘেঁষা কিছু এলাকায় পাওয়া যায়, চীন ও ভুটানের কিছুটা এলাকা জুড়ে এদেরকে দেখতে পাওয়া যায়, কিন্তু এরা খুবই কম, এদের সংখ্যাটা খুবই কম, বিলুপ্তিপ্রায় প্রজাতির প্রাণী। খুব যদি বেশি হয় এটা 100-র ভিতরে এদের সংখ্যাটা টোটাল গোটা অর্থে। আর তার মধ্যে আমাদের দার্জিলিংয়ে একটা রয়েছে। এখানকার এটা মূল আকর্ষণ। এছাড়া এখানে বিভিন্ন ধরনের পাহাড়ি পাখি, রং বেরঙের ময়ূর, স্নো লেপার্ড আর সাইবেরিয়ান টাইগার। সবথেকে বড় কথা হচ্ছে পাহাড়ে স্লোপ কেটে এই চিড়িয়াখানাটা যেরমভাবে বানিয়েছে সত্যিই দেখার মতন, দারুণ ফিলিংস, সুন্দর লাগবে, আলাদা অনুভূতি। তবে আলিপুর চিড়িয়াখানার সঙ্গে যদি কম্পেয়ার করি দুটো দুরকম, কেউ কারো থেকে কম যায় না, ওটা আবার অন্য দিক থেকে বেশি।